হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরও কিছু নতুন নতুন টপস কালেকশন নিয়ে। যারা টপসের ব্যবসা করতেছেন, যারা one piece two piece three পিসের ব্যবসা করছেন, যারা শুধুমাত্র পাইকারি সন্ধান করছেন যে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে কোথায় প্রোডাক্ট পাবো, তারা চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নেই, আমাদের শনিবার বন্ধ ছিল, এখন থেকে কোনো সাপ্তাহিক বন্ধ নেই। চলে আসবেন এনি টাইম, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত খোলা থাকে, ছয়টার ভিতরেই চলে আসার চেষ্টা করবেন। আর যারা আপনাদের জায়গায় বসে থেকে আমাদের প্রোডাক্টগুলো দেখতে চাচ্ছেন কিংবা আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই যারা নতুন আছেন তারা আমাদের ঠিকানাটা দিয়ে দিবেন। আপনাদের ঠিকানা দিয়ে কোন কোন প্রোডাক্ট দেখতে চান সেই প্রোডাক্টগুলো দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে খুব সুন্দর সুন্দর প্রোডাকশন নিয়ে এসেছি। এই টপসগুলো একদম সীমিত প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এগুলার আমি কালার কম্বিনেশন শুধু এক পিস করে স্যাম্পল দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে এক নাম্বার মাইক্রো জর্জেটের উপরে এক নাম্বার, যেগুলো বড় বড় শোরুমে যাচ্ছে। হাতার ডিজাইন দেখেন একদম ইউনিক, হাতার ডিজাইন থেকে নিচের ডিজাইন একদম ইউনিক কালেকশন কিন্তু এগুলো পেয়ে যাবেন। যে যেখানে বসে আছেন এই চারটা কালেকশনে কিন্তু বড় বড় শোরুমের অর্ডার ছিল, তো এই অর্ডারগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দুইটা শার্ট প্যাটার্ন আর ওগুলো টপস হিসেবে। তো আমি আজকে দেখাচ্ছি, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারেন। তারপরে এই যে এখানে কিছু জামি জর্জেটের উপরে কিছু কালেকশন দেখাই দিব, খুব সুন্দর, হ্যাঁ সিম্পলের ভিতর কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কিছু কালেকশন দেখাবো। হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট আমি আপনাদের দেখাই দিব। কালার কম্বিনেশন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এগুলার এক একটা এক একটা ডিজাইনে ছয় পিসের বান্ডেল, ছয়টা কালার কিন্তু থাকবে। বান্ডেল কিন্তু অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। যারা এই ধরনের প্রোডাকশনগুলো নিয়ে সেল করতে চাচ্ছেন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন যেহেতু সিজন না, আমরা মোটামুটি এখন কিন্তু কারখানা চালানোর চেষ্টা করছি, যে কারখানা চালাবো এজন্য এখান থেকে যেই যেই বান্ডেলটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের এই ঠিকানায় পাঠিয়ে দিতে পারেন, ঠিক আছে? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এটাতে পাঠিয়ে দিতে পারেন। তো যার যেভাবে লাগবে বান্ডেল মেনটেন করে আপনার যত খুশি তত প্রোডাক্ট নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। আপনারা যদি জিমিসের উপরে পার্টি থ্রি পিস নিতে চান, আমি একটু এই সেটে দেখাই দিব। দেখেন এখানে কিন্তু জিমিসের উপরে বোরিং করা খুব সুন্দর পার্টি থ্রি পিস, যেগুলো এগুলো যদি নিতে চান এগুলারও কিন্তু আমাদের কালেকশন আছে, অর্ডার আছে, আপনারা এগুলোও কিন্তু আমাদের কাছে চাইলে নিতে পারেন। তো আজকে শুধু টপস কালেকশন দেখাবো, একটা ভিডিওতে তো সব কিছু দেখানো পসিবল না, শুধু টপস কালেকশন আজকে দেখাবো। আমাদের সব কালেকশন দেখতে হলে আমাদের এখানে চলে আসতে হবে, আমাদের কারখানা, আমাদের গোডাউন ভিজিট করতে হবে। আর যদি আপনার জায়গায় বসে আমাদের সব কিছু দেখতে চান, ফেসবুক পেজ কিংবা হচ্ছে ইউটিউবটা ভিজিট করবেন। ইউটিউব চ্যানেলেও সমস্ত ধরনের ভিডিও দেওয়া আছে, পেজেও দেওয়া আছে, যে যেটা দেখে ভালো বুঝেন সেটাই দেখে নেবেন আপনারা। আর সবচাইতে মনে করি আমি এখানে চলে আসলে সবচাইতে বেটার হয় টু লেয়ারের টপস। হ্যাঁ, টু লেয়ারের টপস, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা এখানে চলে আসলে কিন্তু সবচাইতে বেটার হবে। এই যে একটা টপস দেখাচ্ছি, এটার ম্যাটেরিয়ালটা কিন্তু হাই কোয়ালিটি। অনেকে যে বলে টপস অনেক কমে প্রায় বেশিতে পায়, আবার অনেকে বলে ভাই কোয়ালিটি দেন, যত পারেন কোয়ালিটি দেন, দাম বেশি হোক। আবার অনেকে বলে একেবারে কম প্রাইজে দেন, কম প্রাইজে দেন, কিন্তু সব মিলেই কিন্তু আমাদের এই টপস। আমাদের কাছে টপস যেমন তিনশো পঞ্চাশ টাকাও আছে, আমাদের কাছে টপস কিন্তু ছয়শো পঞ্চাশ টাকাও আছে। এখন আপনি কোনটা নেবেন, আপনি কোনটা নিয়ে সেল করতে পারবেন সেটা হচ্ছে বড় কথা। কারণ আমরা বড় বড় শোরুম, ব্র্যান্ডের শোরুমের যেই প্রোডাক্টগুলো সেগুলোর অর্ডার পাচ্ছি আমরা, কিন্তু আপনারা জানেন আমরা তৈরি করে দেই। আপনি মাত্র ষাট পিস প্রোডাক্ট, যে কোনো একটা আইটেম ষাট পিস প্রোডাক্ট অর্ডার দিলেই কিন্তু আমরা সেটা তৈরি করে দিই। ওকে, তো এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি, এই যে আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এই ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক দামি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে চলে আসতে হবে সমস্ত কালেকশন দেখতে এবং নিতে। আপনার জায়গায় বসেও নিতে পারেন এই সমস্ত কালেকশন। সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ঠিকানাটা পাঠাবেন, আপনি কোথা থেকে বলছেন, আপনি কি নিতে চান, তাহলে আমাদের এখান থেকে রেসপন্স করলে আপনি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, সামথিং কিছু টাকা পেমেন্ট করে। আমি আবারও আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে হাজার হাজার কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।